ভিউয়ার্স, আজকে দেখেন আপনাদেরকে যে ফ্যানটা দেখাইতেছি, সেটা দেখেন একটা ব্ল্যাক ডায়মন্ড ফ্যান, যেটা হচ্ছে লাইটিং এবং ফ্যান দুইটা কিন্তু একসাথে আপনারা পাবেন দামে ফ্যান। দেখেন ফ্যানটা কত সুন্দর একটা ফ্যান, কালোর ভিতরে ক্রিস্টালগুলি দেখেন কত সুন্দর ক্রিস্টাল, অনেক হেভি ক্রিস্টাল এগুলি। আর ভিতরে লাইটগুলি দেখেন একদম এলইডি লাইট এবং হেভি ডিউটি লাইট, যেটা হচ্ছে তিনটা কালার হবে রিমোটের সাহায্যে, সম্পূর্ণ রিমোট কন্ট্রোল। এখন দেখেন এটা হচ্ছে ওরাম কালার, এটা হচ্ছে দেখেন হোয়াইট কালার, এটা হচ্ছে দেখেন হচ্ছে অফ হোয়াইট কালার। তিনটা কালারই কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর সম্পূর্ণ ফ্যানটা হচ্ছে রিমোট কন্ট্রোল। দেখেন ফ্যানটা কিন্তু এই পাখাগুলি একটু ঢুকে থাকবে, আপনারা যখন ফ্যানটা অন করবেন পাখাগুলি ওপেন হয়ে যাবে এবং বাতাসটা কিন্তু লাগবে নিচের দিকে। তো দেখেন ফ্যানটা কিন্তু যে ক্রিস্টালগুলি আছে, এই যে ক্রিস্টালগুলো হচ্ছে অনেক হেভি ক্রিস্টাল, দেখেন অনেক হেভি ক্রিস্টাল, এগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সেট আপ করা। এবং ফ্যানের সাইডটা কিন্তু আমরা দেখেন এটা কিন্তু একটু পলি করে রাখা আছে, পলিগুলি খুললে কিন্তু সুন্দর লাগবে। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু মেটালের উপরে সেট আপটা করা। পাখাগুলি দেখেন ফাইবারের পাখা হওয়ার কারণে কিন্তু বাতাসে কোনো শব্দ হবে না। উপরে দুইটা ক্যানাপি থাকতেছে, দেখেন উপরে একটা ক্যানাপি থাকবে, নিচে একটা ক্যানাপি থাকবে, দুইটা ক্যানাপি থাকবে এবং একদম ডাবল বেয়ারিংয়ের এই ফ্যানটা। তো ভিউয়ার্স, ব্ল্যাক ডায়মন্ডের এই ফ্যানটা কিন্তু সম্পূর্ণ চলবে রিমোট কন্ট্রোলে। রিমোট কন্ট্রোলের সাহায্যে আপনারা ফ্যানটা চালাইতে পারবেন। আমি ফ্যানটা একটু চালায় দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ফ্যানটা কিন্তু এখন অন করতেছি, এখন এই দেখেন কত সুন্দরভাবে ফ্যানটা কিন্তু অন হয়ে যাচ্ছে, একদম পাখির ডানার মতো এটা ওপেন হয়ে গেল। এখন কিন্তু ফ্যানটা চলতেছে। এটা কিন্তু আপনারা হাই, মিডিয়াম, লো তিনটা স্পিড করতে পারবেন, লাইট চালাইতে পারবেন, আবার ফ্যান অফ করতে পারবেন, আবার ফ্যান অফ করতে পারবেন, লাইট চালাইতে পারবেন। দুইটাই কিন্তু আপনারা একসাথে চালাইতে পারবেন। আপনারা একটা চাইলে অফ করে রাখতে পারবেন, একটা চালাইতে পারবেন। তো ডায়মন্ডের ফ্যানটা কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ফ্যানটা যদি আপনারা নিতে চান তো চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে হচ্ছে স্টার ইলেকট্রনিক্স, 409 নিউ মার্কেট, ঢাকা। ভিউয়ার্স, আপনারা চাইলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনাদের পছন্দ মতো যে কোনো ট্রান্সপোর্টে পৌঁছায় দেবো। আপনার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা পৌঁছায় দেবো আপনাদের ঠিকানায়। ভিউয়ার্স, এই ফ্যানটার সাথে কিন্তু থাকবে একটা করে ওয়ারেন্টি কার্ড। প্রত্যেকটা ফ্যানের সাথে থাকতেছে 12 বছরের ওয়ারেন্টি। তো 12 বছরের ওয়ারেন্টি সহ ব্ল্যাক ডায়মন্ডের এই ফ্যানটার প্রাইস থাকতেছে আপনার জন্য 22,500 টাকা। 22,500 টাকায় পাচ্ছেন, যেটা হচ্ছে একটা ঝাড়বাতি, ক্রিস্টালের একটা ঝাড়বাতির দামই কিন্তু 22,000 23,000 টাকা। সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন ঝাড়বাতির দামে এই ফ্যানটা। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।